আপনারা জানেন বাংলাদেশের জনপ্রিয় আলেম হজরত মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুর দেশে এসেছেন। তো দেখা যাচ্ছে অনেক ইউটিউবাররা এবং ফেসবুকে উনার অনেক আগের ভিডিওকে নতুন ওয়াজ বলে চালিয়ে দিচ্ছেন। তো আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ একজন মুসলিম হয়ে আপনি কি করে সামান্য ভিউ আর ইনকামের আশায় এত বড় ডাহা মিথ্যা কথা বলতে পারেন? কারণ আপনি একজন মুসলিম, এত বড় মিথ্যা কথা আপনার জন্য মানায় না, সামান্য ভিউ আর ইনকামের আশায়। অনেক পুরাতন ওয়াজকে তারা এমনভাবে উপস্থাপন করতেছেন, মনে হচ্ছে আজহারী সাহেব রিসেন্টলি বাংলাদেশে এসে প্রোগ্রাম করতেছেন বা করেছেন। আর আমরাও অনেক আমজনতা মানুষ কমেন্ট বক্সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করতেই থাকেন, অথচ তারা কোনো প্রতিবাদ করেন না। তো তাদের উচিত প্রতিবাদ স্বরূপ ওই সমস্ত মিথ্যুকদের ফেক ভিডিওর মধ্যে রিপোর্ট করা, ওই সমস্ত মিথ্যুকদেরকে প্রতিবাদ জানানো। কারণ একজন হক্কানি আলেমের বিরুদ্ধে এত বড় মিথ্যা কথা বলা উচিত নয়। যে কোনো ব্যক্তি হোক, যে কোনো মানুষ হোক, আপনি কেমন করে সামান্য ভিউয়ের আশায় আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারেন? এটি আপনার জন্য মানায় না। আপনি একজন মুসলিম, আল্লাহকে ভয় করবেন আর মিথ্যা কথা পরিহার করবেন, কারণ মিথ্যা কথা হলো সমস্ত পাপের মূল। আমরা যেন মিথ্যা কথা পরিহার করতে পারি, আর যারা মিথ্যা কথা বলে তাদেরকে যেন বুঝিয়ে আমরা বলতে পারি। আমরা প্রয়োজন হলে প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে কিছু ইউটিউবাররা দেখা যাচ্ছে ওনার অনেক আগের আলোচনাকে নতুন আলোচনা বলে চালিয়ে দিচ্ছেন, কিন্তু আজহারী সাহেব তিনি দেশে আসার পর কোনো প্রোগ্রাম নেননি। তিনি আপাতত ফ্যামিলিকে সময় দিচ্ছেন, তিনি এখনো কোনো প্রোগ্রাম নিশ্চিত করেননি। প্রোগ্রাম নিশ্চিত করলে উনি অবশ্যই ওনার ভেরিফাইড ফেসবুক পেজের মধ্যে অবশ্যই জানাবেন, আপনারা জানতে পারবেন। তো ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা সামান্য ভিউ আর ইনকামের ধান্দায় আর মিথ্যাচার করবেন না, একটু আল্লাহকে ভয় করুন।